আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিকালবেলা একটু সাজগোজ করে রিক্সা নিয়ে চলে গেলাম কুষ্টিয়া সরকারি কলেজে, যেখানে আমার বোন থাকে। এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল, তো ছাতা নিয়ে আমাকে রিসিভ করতে চলে আসলো। বৃষ্টি দেখে নাকি ও হালকা একটু ঘুমিয়ে গিয়েছিল, তো ওকে এখন রেডি করে তারপরে বাইরে নিয়ে যেতে হবে ঘুরতে। তো তারপরে চলে গেলাম আমার হোস্টেলে। এখনও রেডি হবে, সাজগোজ করবে। আল্লাহ জানে ও এখন রেডি হতে কতক্ষণ সময় নেবে। তো এখানে আমি দেখলাম যে একটা সুন্দর আয়না, একটু দাঁড়িয়ে দেখলাম নিজেকে। তো এই তো ও রেডি হওয়া শেষ, এখন আমরা দুইজন বেরোয় পড়বো। তারপর আমি ওকে বললাম যে তোমাদের হোস্টেলের ভিতরে আমার একটা ছোট করে ভিডিও করে দাও। তারপর হোস্টেল থেকে যখন বাইরে গেলাম, গিয়ে দেখলাম যে মেঘাচ্ছন্ন আকাশ, এত সুন্দর লাগছিল, আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। আমার তো খুবই ভালো লাগছে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, আমরা আর স্ট্রিট ফুডের দোকানগুলোতে কিছু খেতে পারলাম না, তাই কলেজের সামনে আমরা টমাটিনো রেস্টুরেন্টে চলে গেলাম কিছু খেতে। সেখানে সেরকম মানুষ ছিল না, ফাঁকাই ছিল, শুধু একটা কাপল ছিল আর তাদের সাথে একটা কাবাব মে হাড্ডি ছিল। তো আমরা একটা নাচোস অর্ডার করে দিলাম, দুইজন মিলে একটাই শেষ করতে পারবো না, তাই একটাই অর্ডার দিয়েছিলাম। ও এত হাসাচ্ছিল আমাকে খাওয়ার সময় যে আমি আসলে খাওয়ার ক্লিপটাই নিতে পারি নাই। তারপর খাওয়া শেষ করে আমরা একটু গিয়েছিলাম ফুলের দোকানে ফুলের বাকেট কিনতে। ফুল আমার আসলে এত পছন্দ বলে বোঝাতে পারবো না। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে আসলে কোনটা নেওয়া যায়, এত এত সুন্দর ফুলগুলো ছিল, কোনটা নেবো আমি চয়েসই করতে পারছিলাম না। আর তার সাথে আবার দামও অনেক বেশি বলছিল। তো আমি সেই দোকানটা রেখে আরেকটা দোকানে গেলাম। তো সেখানে গিয়েও আসলে আমি বুঝতে পারছিলাম না যে কোনটা নিব আর কোনটা আসলে দামে পড়তে হবে। তো যাই হোক, আরেকদিন গেলে সেটা আবার আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ সবাই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, like comment share করবেন।